কালীগঞ্জে হাসনা বেগমের বিরুদ্ধে ভুক্তভোগী সহ এলাকাবাসীর মানববন্ধন। কালীগঞ্জ প্রতিনিধির তথ্যে দেখুন বিস্তারিত।
একজন সাধারণ মহিলা হয়ে একজন সাধারণ মহিলা হয়ে সরকারি অফিসে ঢুকে নথিপত্র কাগজপত্র ঘাটাঘাটি করে মানুষের তথ্য দিয়ে বিভ্রান্ত করে দিনের দিন বছরের পর বছর মানুষকে নির্যাতিত করছে। আমরা এর থেকে নিস্তার চাই। আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এ হাসনার সাথে যারা জড়িত তাদেরকে যেন আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। আমার কারো আমরা আমাদের কারো ব্যক্তির বিরুদ্ধে কারো ব্যক্তির বিরুদ্ধে আমাদের প্রোগ্রাম না, আমাদের শুধু হাসনার বিরুদ্ধে। এখানে এমন কোনো মানুষ নাই যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত, অবহেলিত, লাঞ্ছিত, পথে পথে দুঃখে দুঃখে যারা আজকে কাঁদছে তারাই এখানে শুধু আসছে।
গাজীপুরের কালীগঞ্জ উপজেলার বক্তারপুর ইউনিয়নের নাওয়ান মোড়ে জমিজমা সংক্রান্ত প্রতারণা ও হয়রানির অভিযোগে এলাকার বাসিন্দা হাসনা বেগমের বিরুদ্ধে মানববন্ধন করেছেন ভুক্তভোগী ও এলাকাবাসী। গত ষোলোই জুলাই মঙ্গলবার সকাল দশটায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বক্তারা জানান, কলুন গ্রামের বাসিন্দা ও কালীগঞ্জের ভূমি অফিসে দীর্ঘদিন ধরে দালালি করে আসা ইব্রাহিম মাস্টারের স্ত্রী হাসনা বেগম দীর্ঘদিন ধরেই ভুয়া কাগজপত্র তৈরি করে সাধারণ মানুষের জমি দখল, ভয় ভীতি প্রদর্শন ও প্রতারণা করে আসছেন। ভুক্তভোগী শ্যামল ভুইয়া বলেন, আমার বাবা পঁয়তাল্লিশ বছর ধরে সাত শতাংশ জমি ভোগ করে আসছেন বৈধ কাগজে, কিন্তু হাসনা বেগম জাল কাগজপত্র বানিয়ে সম্প্রতি প্রতিবেশী মামুনের নামে খারিজ করে নেন। মানববন্ধনে আরও অভিযোগ উঠে আসে, হাসনা বেগমের বিরুদ্ধে জমি দখল, জাল দলিল তৈরি সহ একাধিক অভিযোগ রয়েছে। স্থানীয়রা জানান, তিনি মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি করেন এবং সন্ত্রাসী বাহিনী দিয়ে প্রাণনাশের হুমকিও দেন। মানববন্ধন শেষে প্রায় ত্রিশ জন ভুক্তভোগীর স্বাক্ষরিত একটি লিখিত অভিযোগপত্র কালীগঞ্জ থানা ও ভূমি সহকারী কমিশনারের কার্যালয়ে জমা দেওয়া হয়। এ বিষয়ে কালীগঞ্জের ভূমি সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নূরে তাসনিম উর্মি জানান, বিষয়টি সম্পর্কে অবগত ছিলেন না, তবে দ্রুত তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। মানববন্ধনে অংশ নেওয়া এলাকাবাসীর একটাই দাবি, হাসনা বেগমকে দ্রুত গ্রেপ্তার করে আইনগত ব্যবস্থা গ্রহণ এবং এলাকার মানুষকে হয়রানির হাত থেকে রক্ষা করা হোক।